কৃত্তিবাসী রামায়ণ পর্ব আশি। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমরা সুধাভান্ড চ্যানেলে রামায়ণ থেকে সুধা অর্থাৎ অমৃত পান করব। তাই আসুন আমরা প্রত্যেক দিন এই অমৃত খনি থেকে একটু একটু করে অমৃত পান করি। আজকে শুনবো ইন্দ্রজিৎকে বধ করে লক্ষ্মণের প্রত্যাগমনের কথা। ইন্দ্রজিতের বধে রাবণ মানে পিতার পুত্র মারা গেলে সেই পিতার কেমন ক্রন্দন, মাতার কেমন ক্রন্দন, মাতার যদি পুত্র মরে যায় মাতার কেমন ক্রন্দন হয়, সেইগুলো আজকে আমরা রামায়ণ থেকে শুনে নেব। আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই এই অমৃত পান করুন, অমৃত শ্রবণ করুন। আসুন, আমাদের কাছে মহর্ষি মুনি ঋষিরা, বাল্মীকি মুনি এই রামায়ণের অমৃত, রামায়ণের মধ্যে অমৃত রেখে গিয়েছেন। আমরা সেই অমৃত উত্তোলন করার চেষ্টা করি। আসুন শুনে নিই। বানে বানে হয়েছেন লক্ষণ পীড়িত, হনুমান বিভীষণ উভয় সহিত। দুই হাত তুলি দিয়া উভয়ের স্কন্ধে, বহির্গত হইলেন লঙ্কার বৃহন্দে। পাঠায়া লক্ষণেরে শ্রীরাম চিন্তিত, মায়া যুদ্ধে তার পাছে মারে ইন্দ্রজিৎ। মায়াবীর ইন্দ্রজিৎ মায়ার নিদান, পাছে বাসে লক্ষণেরে করে অকল্যাণ। এই ভাবি পথপানে চাহেন সঘনে, হেনকালে উপনীত লক্ষণ সে স্থানে। বহিছে শোণিত ধারা লক্ষণেরও গায়, দেখিয়া শ্রীরাম তবে জিজ্ঞাসেন তাই। বিভীষণ বলে প্রভুর করি নিবেদন, আইলেন ইন্দ্রজিতে বধিয়া লক্ষণ। এবার শুনবো ইন্দ্রজিতের মৃত্যুতে শ্রী রামচন্দ্রের আনন্দের কথা। জিনিয়া প্রচণ্ড রিপু লক্ষণ সরক্ত বপু, উপনীত রামের গোচর। বাম করে সরাসন ভয়ঙ্কর সে গঠন, দক্ষিণ করেতে এক স্বর। রিপু জয় করি রঙ্গে সংগ্রামের বেশে সঙ্গে আইল সকল মহাবীর। আনন্দে প্রফুল্ল কাই রক্তধারা বহে গাই, বন্যশ্রমে হইয়া অস্থির। শুনিয়া সংগ্রাম জয় শ্রীরাম আনন্দময়, ভাবেন মরিল ইন্দ্রজিতা। সাগর তরিনু হেলে কি আর গোখুর জলে, রাবণ বধিলে পাব সীতা। যত সেনাপতি সঙ্গে সুগ্রীব নাচেন রঙ্গে, সঙ্গেতে সকল অধিকারী। নল নীল বালি সুত সকলে আনন্দ জুত, কপিগণ নাচে সারি সারি। বৈরী কুলে করিনাশ আইলাম তব পাশ, কহে বিভীষণ গুণগ্রাম। লক্ষণ নোঙায়ে মাথা কহেন সকল কথা, শুনিয়া কৌতুকী অতি রাম।
শুনি লক্ষণের বল শ্রীরাম দিলেন কোল, ললাট চুম্বিয়া মুখ চাই। লইয়া মস্তক ঘ্রাণ চুম্বিলা ধনুক বাণ, তোমা বই নাহি আর ভাই। লক্ষণ করেন স্তুতি তুমি ত্রিদশের পতি, ক্ষিতিতলে বিষ্ণু অবতার। তব যারে আশীর্বাদ জিনে কোটি মেঘনাদ, তারে জিনে হেন সাধ্যকার। পশুপতি বৃহস্পতি শচীপতি করে স্তুতি, তাহার নাহিক যমত্রাস। লক্ষণ করিল স্তুতি আনন্দিত রঘুপতি, লঙ্কা কাণ্ড গাহি কৃত্তিবাস। এবার শুনবো ইন্দ্রজিতের যুদ্ধে লক্ষণের অঙ্গ ক্ষত হওয়াতে সুসেন কর্তৃক ঔষধ প্রদান। শ্রীরাম বলেন, হে সুসেন বৈদবর, ফুটিয়াছে ব্রাহ্মণ লক্ষণের সর্বাঙ্গেতে স্বর। বানফলা রহিয়াছে শরীর ভেতর, কেমনে সহিল এ কোমল কলেবর। মেঘনাতে মারিয়া রাখিল দেবগণ, সীতা উদ্ধারের মূল এই হইল এখন। লক্ষণের অঙ্গে অস্ত্র রয়েছে ফুটিয়া, মহৌষধ দেহ সব বান উপারিয়া। এতেক বলেন যদি কমল লোচন, ঔষধ বাহির করে সুসেন তখন। একে এক বাহির করিল যত স্বর, ঔষধ লেপিয়া দিল অঙ্গের উপর। অঙ্গেতে প্রবেশ করিল ঔষধের ঘ্রাণ, সুন্দর শরীর হইল পূর্বের সমান। মিশায়ে বাণের চিহ্ন হইল সুন্দর, পূর্বমত লক্ষণের হইল কলেবর। আনন্দ অবধি নাই প্রভু রঘুনাথ, সুসেনের অঙ্গেতে বুলান পদ্ম হাত। রাম বলে, সুসেন হে কি কব তোমারে, তোমার সমান বৈদ্য নাহিক সংসারে। বারে বারে প্রাণ দান দিলে সবাকার, ত্রিভুবনে এই কীর্তি রহিল তোমার। বন্দিল সুসেন বৈদ্য রামের চরণ, কৃত্তিবাস পণ্ডিত রচিল রামায়ণ। আসুন এবার শুনবো ইন্দ্রজিতের মৃত্যু শ্রবণে রাম রাবণের বিলাপ। ইন্দ্রজিৎ পরে রণে প্রভাত সময়, ভয়ে রাবণের আগে কেহ নাহি কয়। গগন হইল বেলা দ্বিতীয় প্রহর, বসিয়া মন্ত্রণা করে যত নিশাচর। স্থানে স্থানে বসি যুক্তি করিছে রাক্ষস, কহিতে রাবণ আগে না করে সাহস। পাত্র মিত্র সকলেতে মন্ত্রণা করিয়ে, ভগ্নদূত একজন দিল পাঠাইয়ে। রাবণ সম্মুখে কহে জোর করি হাত, রণের সংবাদ শোন রাক্ষসের নাথ। লঙ্কাপুরী বীর শূন্যা হইল এতদিনে, ইন্দ্রজিৎ পরে আজি লক্ষণের বাণে। দূত মুখে শুনি ইন্দ্রজিতের মরণ, সিংহাসন হইতে পরে রাজা দশানন। উচ্চ স্বরে ডেকে বলে কোথায় ইন্দ্রজিৎ, আছাড় খাইয়া পরে হইয়া মূর্ছিত।
ধরিয়া তুলিল যত পাত্র মিত্র আসি, দশ মুন্ডে ঢালে জল কলসি কলসি। অনেক কষ্টেতে রাজা পাইল চেতন, চেতন পাইয়া রাজা করিছে ক্রন্দন। রাক্ষস কুলের চূড়া পুত্র ইন্দ্রজিতে, প্রাণ হারাইলে নর বানরের হাতে। আমারও সর্বস্ব তুমি লঙ্কা অধিকারী, পিতা দশানন তোর মাতা মন্দোদরী। পর্বত কন্দর কাঁপে দেখে তোর বাণ, এক বাণে ইন্দ্র বেটা না সহিত টান। ত্রিভুবনে যোদ্ধা নাহি তোমারও সমান, মনুষ্যের বাণে পুত্র হারাইলে প্রাণ। কুম্ভকর্ণ ভাই শোক রইয়াছে বুকে, তাহারও উপর মরি তোমা পুত্র শোকে। ভাই নহে চণ্ডাল পাপিষ্ঠ বিভীষণ, যজ্ঞ ভঙ্গ করে তোমা বধিল জীবন। যদি প্রাণে বাঁচে রাম তপস্বীর রণে, আগে আমি কাটিব চণ্ডাল বিভীষণে। হাহা পুত্র ইন্দ্রজিৎ গেলি কোথা কারে, সম্মুখে সংগ্রামে আমি পাঠাবো কারে। পুত্র শোকে কাঁদি রাজা গড়াগড়ি যায়, দশমুণ্ড কলেবর ধুলাতে লোটায়। ক্ষণে ক্ষণে অচেতন ক্ষণেকে চেতন, কি হইল কি হইল বলি কাঁদিছে রাবণ। এবার শুনবো মন্দোদরীর বিলাপের কথা। কুড়ি চক্ষে বাড়ি ধারা লঙ্কা অধিকারী, ইন্দ্রজিৎ মইল বার্তা পাই মন্দোদরী। আছাড় খাইয়া পরে মন্দোদরী রানী, উচ্চ স্বরে কাঁদে দশ হাজারো সতিনী। স্পন্দহীনা মন্দোদরী ধরা তলে পড়ে, শিরে জল ঢালে কেহ দেখে নেড়ে চেড়ে। নাসিকাতে হস্ত দিয়া দেখিছে সবাই, কেহ বলে বেঁচে আছে কেহ বলে নাই। এলো থেলো কবরী বন্ধন কেশ পাশ, চক্ষে বহে বাড়ি ধারা ঘন বহে শ্বাস। চৈতন্য পাইয়া বলে কোথায় ইন্দ্রজিৎ, দেখা দিয়া প্রাণ রাখো মায়েরও তরি। আমি নানা উপাচারে পূজিয়া যে মহেশ্বরে, তোমা পুত্র পাইলাম কোলে। কিছুদিন ছিল সুখ এখনো ঘটিল দুঃখ, হেন পুত্র পরে রণস্থলে। কি মোর বসতি বাস জীবনে কি ছাড়াস, কি করিবে ছত্র নবদণ্ড। কি ছাড় পুষ্পক রথ বীরভাগ আছে যত, তোমা বিনা সব লণ্ড ভণ্ড। ভূমিতলে লোটাইয়া পুত্র শোকে বিনাইয়া, ক্রন্দন করিছে মন্দোদরী। হাই পুত্র মেঘনাথ কেন এত পরমাদ, আজি যে মজিল লঙ্কাপুরী। শচীসহ শচীপতি সুখেতে করুণ স্থিতি, স্বচ্ছন্দে ভুঞ্জুক দিনপতি। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর হরষিত সুরবর, লঙ্কার দেখিয়া এ দুর্গতি।
ইন্দ্র আদি দেবগণে যিনি আছি তুমি রণে, তব ডরে কেহ নহে স্থির। কি কহিব বিভীষণে, শত্রু আনে যজ্ঞস্থানে, তেই সে বধিল রঘুবীর। নানা গুণে রূপে ধন্যা, যক্ষ বিদ্যাধর কন্যা, বিবাহ দিলাম তোমা সহ। তারা না পাইল সুখ, ভুঞ্জিবে কতক দুঃখ, কত সবে পতির বিরহ। অজনী সম্ভবা কন্যা, রামেরও সুন্দরী ধন্যা, হরিয়া আনিল তোর বাপে। সতী প্রতি ব্রতা রানী, ব্যর্থ নহে তার রানী, এ লঙ্কা মজিল তার সাপে। যোগ্য যবে পুত্র করে, দেবগণ কাঁপে ডরে, কোন লোক না যায় সেখানে। হেন পুত্র মরে যার, সকলই অসার তার, হাই পুত্র কি মোর জীবনে। শ্রীরামের রূপ ধরি সংসারে আইলা হরি, করিতে রাক্ষস কুলনাশ। নর নয় সীতাপতি, হেন লয় মোর মতি, নাচারি রচিল কীর্তিবাস। নমস্কার সুধী ভক্তবৃন্দ, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের কাছে অনুরোধ, শ্রী বিষ্ণুর অবতার শ্রী রামচন্দ্রের একবার জয়ধ্বনি করবেন। কাউরির কোনো রকমের কোনো ভূতের ভয় না করে একদম বলবেন কমেন্টে জয় জয় শ্রীরাম। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।